আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকবে ইলিশ মাছ ভাজা। এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি আর সাথে 4টির মতো ডিম নিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া। আমি এখানে মরিচের গুঁড়া দিব না, কারণ আমার কাছে মরিচের গুঁড়া দিলে ভালো লাগে না। এর জন্যে আমি লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নেব। মাছগুলো আমি মাখিয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা ভালো করে গরম হলে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, সাথে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাছগুলো ভেজে নেব। এখন উল্টিয়ে দিচ্ছি। আজকে দুপুরে এই মাছগুলা ভেজেছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। মাছটা ভাজতে যতটা সহজ, খেতে ততটাই মজা। এখন মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব, সাথে দিয়ে দিব 5-6টা শুকনা মরিচ। এই মাছ ভাজাটার সাথে শুকনা মরিচ খেতে ভীষণ মজা লাগে। এখন আমি সবগুলো উপকরণ নেড়ে চেড়ে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নেব। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখেন খাবারটা দেখতে কত লোভনীয় লাগতেছে।
আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।
ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।